হ্যালো ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে দেখেন আজকে বিশাল বড় এক জঙ্গলে চলে এসেছি। আসার পরে দেখলাম একটা ফলের গাছ, অনেক সুন্দর ফলের গাছটা, আর প্রচুর পরিমাণ ফল গাছে ধরেছে। তো গ্রামের যারা আছেন হয়তো অনেকেই ফলটা চিনেন, বাট অনেকেই কিন্তু চিনেন না। কিন্তু এই ফলটা কিন্তু বেশিরভাগ মেয়েরাই খায়, কিন্তু মেয়েদের অনেক পছন্দ এই ফলটা। তো আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনাদের গ্রাম অঞ্চলে ফলটা কি বলে ডাকেন? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, দেখি আপনাদের মাঝে কে সঠিক উত্তর দিতে পারেন। আর গাছটা কিন্তু তেমন বেশি বড় না, অনেক ছোট একটা গাছ। আর তার মাঝে যে ফল ধরেছে দেখেন, নিজের চোখেই দেখতে পারতেছেন, অনেক ফল ধরেছে। দেখেন গাছটা কিন্তু একবারে ছোট, আর ফল দেখেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।